আসসালামু আলাইকুম বন্ধুরা, Porimol plumbing and sanitary পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে যে কাজটি নিয়ে আপনাদের সামনে আসছি, এটি হচ্ছে একটি ওয়েস্ট লাইন ওয়ারিং করতেছি আমরা চার ইঞ্চি। এখানে দুইটা পাইপ, এটা হচ্ছে ময়লা এবং এটাও ময়লা। এখানে একটা চৌবাচ্চা হবে, চৌবাচ্চা এখানে পার্টিশন হবে তিনটা, এই পাশে একটা, মাঝখানে একটা আছে, আর এই পাশে একটা একটা, তিনটা পার্টিশন হবে। এটা হচ্ছে ওয়েস্ট লাইন। এই লাইনটা আর ওই পাশে যে লাইনটা আমরা সংযোগ করবো এবং সামনে একটা লাইন আছে ওটা নিয়ে আসবো, এসে আমরা কুয়ার জন্য রেডি করে রাখবো আর কি আজকে। তো আমরা ড্রেন করতেছি। উনত্রিশ, ঠিক আছে, ওকে, ওকে, এটা ধরবো।
ওকে, আপনি লাগাই দিই একবারে, মনেই ছিল না যে পাইপ আছে কি নাই। লাগে বাস বাইরে দিই, একটু বাইরে চলবো, সমস্যা নেই। বন্ধুরা আমাদের কাজ শেষ, আমি দেখাই। এই লাইনটা আমরা ওই পাশে টেনে রাখছিলাম আর কি। ওই পাশে দুটো বাথরুম আছে, দুটো বাথরুম লাইন এইভাবে আসছে। আসার পরে এখানে প্লেন বেন দেওয়ার পরে এখানে এটা একটা প্লেন বেন, এটা হচ্ছে ওয়াইটি। ওয়াইটি দেওয়ার কারণ এখানে একটা ওয়েস্ট লাইন আছে, এই যে ভিতর থেকে বের করছি আমরা, ব্যাকডোর ব্যান দিয়েছি, তারপরে এইভাবে নিয়ে আসছি এখানে একটা ফর্টি ফাইভ, তারপর নিচে ওয়াইটি, এই লাইনটা অ্যাড করছি নিচে এইভাবে। তারপরে এদিকে আসছি, তারপরে এখানে আরেকটা ওয়াইটি, এই পাশে লাইনটা এদিকে চলে গেছে, ওই পাশে ওই পাশে আরেকটা পয়েন্ট আছে, এটা এখানে আমরা মুখটা রেখে দিছি আর কি। এখানে হবে কুয়া, কুয়ার কুয়া হলে আমরা কানেকশনটা দিয়ে দিব আর কি। বন্ধুরা আজকের মতো আমাদের কাজ এখানেই শেষ। সামনে হয়তো নতুন কোনো কাজ নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।